সকাল সকাল রায়ানের যদি আবার হয় দুধ চার সাথে রুটি, তা আর কিছু লাগে না, লগে একটা কলা থাকলে আর কিছু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা ব্লগ লইয়া। তো রায়ান রে গতকালকে একটু মন্দ কইছিলাম, মন্দ কওয়ার পর দেখি ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, এর পর দেখি সকালবেলা নামাজ পড়ে পড়তে বইছে, কি সুন্দর না। তো স্কুলে যাওয়ার পর দেখলাম কি জুতাটা ছিঁড়ে গেছে। সপ্তাহখানেক আগে এই জুতাটা কিনছি, এই যদি ছিঁড়ে যায় এত দামের জুতা কি সহ্য করা যায়? এরপর ভাবলাম যে যাই জুতাটা সেলাই করে আনলে মাসখানে তো পরতে পারবে। এরপর যাই হোক জুতাটা লইয়া গেছি বাজারে যামু, টুকিটাকি বাজার করাও লাগবে। এরপর জুতাটাও নিলাম, বাজার করতেও গেলাম। বাজারে যাইয়ে দেখি শাপলা উঠছে, পাটের শাক উঠছে। তা পাটের শাকের ডাইল খাইতে চাইছিল রাইয়ান কতদিন নাকি, এই জন্য শাকটা লইয়াইছি। এর লগে কিন্তু ডিমও আনছি, আরো অন্য অন্য কিছু আনছি। এরপর আমি পাটের শাকের ডাইল রান্দার থানে খেসারি ডাইল না, আমি এই ডাবলি ডাইলটাও ভিজাই থুই, এইটা দিয়ে ডাইল খেতে নাকি অনেক মজা লাগে রায়ানের কাছে, তাই জন্য পাটের শাকের ডাইল বোম্বাই মরিচ দিয়ে রান্না করেছি। আর বাজারে গেলে
মোর বাদামের প্রতি লোভ জাগবে, হ্যাঁ, হারা জীবন। ঘরে কিন্তু বাদাম আছে, হেয়া না খাইয়া এই বাজারের বাদাম কিনে নিই। ওই কাকার দোকানের বাদাম ভাজাগুলো যে মজা লাগে।
তয় বাজারে গনে আইয়া ফ্যানের বাতাস খাইছি আর বাদাম খাইছি, খাইতে খাইতে একটু রেস্ট নিলাম। আবার দেখি মেঘ করছে, কোন যে কেমনটা লাগে, প্রত্যেক দিন বৃষ্টি নামে, আল্লাহরই কুদরত। তাই যাই হোক, আল্লাহ খুশি হইয়া দিয়েছে, মান্য নেওয়া লাগে। পোলাটা স্কুলে যাইলে হারা দিন টেনশনে থাই, আল্লাহ ঠাডার মধ্যে হ্যাঁ না কির মধ্যে কইতে কইতে ভাবতে ভাবতে দেখি রাইয়ান চলে আইছে। দেখি বাবা তুমি আজকে 5 মিনিট আগে আইছো। কয় মা আজকে মেঘ দেখে আপায়ারা ছুটি দিয়েছে 5 মিনিট আগে। হয়তো ভালো কথা কইছো, মুই তো আইতে 40 বেজে যায়। এরপর কইলাম বাবা তোমার লগে জুতাটা জোড়াই আনছি, কিন্তু তুমি কইছো বিয়ালে যামু, আমি কিন্তু সকালবেলায় জুতা জোড়াইছি। হেইয়া হুইন্না পোলায় খুশি। এই জুতা বলে ওর খুব পছন্দের, মা আমি পছন্দ করে জুতা কিনছি, আমার এইটি প্রিয় জুতা। তারপরে কইলাম বাবা তুমি গোসল টোসল করি যাও, তোমার ভাত খাওয়াই দাও। প্রত্যেক দিন তো ওরে ভাত খাওয়াই দেওয়া লাগে, আমার হেটা তো আর বিষয় না। দুপুরবেলা আমার হাতে ভাত না খাইলে ওর বলে পেটের ভাত হজম হয় না। যাই হোক, কয় আমার একটু কাঁচামরিচ দিয়ে ভাত দেবা, লেবু তো আছেই, ওর তো লেবু লাগবেই, কাঁচামরিচের সাথে লেবু লাগবে। যাই হোক, দুপুরের খানা পিনা শেষ করছি, রাত্রি দেখি ওমা, এত বড় একটা কাঁঠাল কেউ পাঠায়, মোরা হইছি লোকজন তিনজন, তিনজনে কি এত বড় একটা কাঁঠাল খাইয়ে শেষ করা যায়? আরো পাহা। আমি খাই না বেশি একটা কাঁঠাল, রাইয়ান অত বেশি খায় বলে সন্দেহ না, ওর যদি পছন্দ হয় হেলে খায়, নাইলে খায় না। যাই হোক, কাঁঠাল যেহেতু আনছে, দেখি ভাবছি যে মোর লগে যার খাতিল আছে হ্যাগো লইয়ে লইয়ে হেপর খামু, যাক, আষাঢ় মাস শেষ করমু কাঁঠাল দিয়া। মুই তো অবাক হইছি, এই কাঁঠালের বোটখান দিয়ে কত মোটা কাঁঠাল আর কত বড় কাঁঠাল। এরপর ভাবতেছি যে আগে কি কাটমু, হে আবার আগেই কাঁঠালটা পাঠাইতেছে। কাটতে দেখি যে ওরে আল্লাহ, কষেও ভরা, কাঁঠালটা কি বড়, হেতে রসেও ভরা, কি সুন্দর যে স্বাদ। সবাই খাইয়া কয় কি, ওরে রে সেই স্বাদ, কাঁঠালটা এত স্বাদ, সব কাঁঠাল এত মিষ্টি হয় না, আজকের কাঁঠালটা তোমার খুবই মজা হইছে। তো আর বেশি বড় করলাম না, কাঁঠাল খাইতে খাইতে আম্মু বিদায় নিলাম। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।